ডিলার কেন ই পাচ্ছি না, জবাব দাও। আমরা ন্যায্য মূল্য পাবো না, জবাব দাও।
রেশন সামগ্রী না দিয়ে গ্রাহকের নাম এন্ট্রি করিয়ে ডিউ স্লিপ ধরিয়ে দেওয়া হচ্ছে। চড়া দামে রেশন সামগ্রী বিক্রি করে পাচারের অভিযোগ ডিলারের বিরুদ্ধে। বিডিওর কাছে অভিযোগ দায়ের করে বিক্ষোভ এলাকাবাসীর। দীর্ঘ দুমাস ধরে রেশন সামগ্রী পাচ্ছেন না উপভোক্তারা। ফিঙ্গারপ্রিন্ট নিয়ে শুধু ধরিয়ে দেওয়া হচ্ছে স্লিপ। রেশন সামগ্রী নিতে গেলেই টালবাহানা করছে ডিলার। অভিযোগ, রেশন সামগ্রী অন্যত্র পাচার করে চড়া দামে বিক্রি করে দিচ্ছে ডিলার। বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করে বিক্ষোভ দেখান এলাকাবাসী। তারপরই নড়ে চড়ে বসে প্রশাসন। বিডিওর নির্দেশে ডিলারের খোঁজে যান ব্লকের খাদ্য দপ্তরের food supply inspector Hirak Ghosh, কিন্তু খোঁজ মেলেনি ডিলারের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিষ্ণুপুর গ্রামের রেশন ডিলার শ্যামানন্দ সিনহার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। বিষ্ণুপুর ও কাটাবাড়ি গ্রামের বাসিন্দারা তার কাছ থেকে রেশন সামগ্রী নিয়ে থাকেন। উপভোক্তাদের অভিযোগ, দীর্ঘ দুমাস ধরে তারা রেশন সামগ্রী পাচ্ছেন না। এই মাসে তিন মাস হতে চলল, কিন্তু বারবার গেলেও বিভিন্ন অজুহাত দিচ্ছেন ওই ডিলার। আর উপভোক্তাদের প্রাপ্য সামগ্রী পাচার করে বিক্রি করে দিচ্ছে চড়া দামে। এই অভিযোগেই শুক্রবার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডলের কাছে অভিযোগ করেন এলাকাবাসী।
এর আগে আবার এসেছিলাম, এই যেই অভিযোগ নিয়ে আজকে এসেছি, আবার এই অভিযোগ নিয়েই আগে এসেছি। তখন তখন মাল দেওয়ার সময় দিচ্ছিল, কম দিচ্ছিল, কাঠ পিছু দু কেজি, কারো এক কেজি, কারো তিন কেজি কম দিচ্ছিল। যার ধরেন দশ টাকার তার পাঁচ কেজি কাটে নেওয়া হচ্ছে, যার দুটো কাঠ তার এক কেজি কাটে নেওয়া হচ্ছে। এটা তবু আমরা কিছু করছি না, গ্রামের ডিলার আছে, আমরা মেনে নিয়েছিলাম। তারপর থেকে দু মাস তিন মাস ভালোই দিল, এই দু মাস থেকে আবার মাল ই করে দিয়েছে, ফিঙ্গার নিয়ে নিয়েছে, কাগজ আমাদের কাছে। এই পরশুদিন আমরা মহিলা মিলে গেলাম, অনেকগুলো মহিলা গেলাম, যে বলছি যে মালটা কবে দিবেন, মাল কালকে সকালবেলা বলে বাড়ি পৌঁছে দিব। তারপর আবার কালকে, আগামীকাল, আগামীকালের ঘটনা, কালকে গেল তো বলছে কালকে দিয়ে দিব, বাড়িতে পৌঁছে, আজকেও আসলো না। তারপরে আমরা এই পদক্ষেপ নিয়েছি যে আমরা বিডিও অফিসে জানাবো যে ও ডিলারের কাছে আমরা আর চাই না। বিক্রি করছে ওই, আবার এটা কথা বলেছে যে আমি টাকা দিয়ে কিনে তারপরে মাল দিচ্ছি তোমাদেরকে। তো টাকা দিয়ে কিনে দিচ্ছে, তো আগে মাল সরকার ওকে দিয়েছে, অবশ্যই ওই বিক্রি করে দিয়েছে, তারপরে তো বলছে টাকা দিয়ে কিনে। তো কোনখান থেকে ওই টাকা দিয়ে কিনে, সরকার ওকে মাল দেয় না।
অভিযোগ এই জানাতে এসেছি, আমাদেরকে সঠিক সময়ে মাল দিতে পারছে না। আর আমরা বিডিওকে জানাই যে ও ডিলারের কাছে আমরা মাল নিব না। এর আগেও আমরা জানাইছি যে আমরা সঠিক সময় যাতে মাল পাই, আরেকবার কমপ্লেন জানাইছিলাম, কিন্তু দু মাস কি এক মাস দিল ভালো মতো, তারপর আর দেওয়া হচ্ছে না, আবার ওই শুরু করে দিল। আমরা চাই যেন যে ও ডিলারের কাছে আমরা মাল আর নিব না। কম দিচ্ছিল, এখনও কম দিচ্ছে। আর এক মানে যাকে ভালো পাচ্ছে দিচ্ছে, আর যাকে মানে ওরকম পাচ্ছে যে মানে একদম বড় শেষ, মালটাই শেষ একদম এরকম হয়ে যাচ্ছে। বিক্রি করে বিক্রি করে রাত্রেবেলা যে কখন মানে আমরা ঘুমাই যাই, কখন যে হয় বিক্রি করে মানে জানা যায় তখন না, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, মাল কম দিচ্ছিল, এখনও কম দিচ্ছে।
শ্যামানন্দ সিংয়ের বাড়িতে দোকানে।
হ্যাঁ, কি দেখলেন এখানে এসে, কি দেখলেন? আর
এখানে এসে ওনাকে পেলাম না। উনি লোকেশনও বলতে চাইছেন না কোথায় আছেন। ফোনে ধরা হয়েছিল ওনাকে, উনি ব- বলতে চাইছেন না কোথায় আছেন। ওনার ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই বললো বাইরে আছে। বাইরে কোথায় আছে বলতে চাইছে না। মাস পিটিশন একটা দিয়েছে বিডিও সাহেবকে। আমি এ ব্যাপারে আমি পেয়েছি চিঠিটা, দেখা হয়নি আমার, বলতে পারবো না। ইনভেস্টিগেশন না হলে কিছু বলা যাবে না।
আচ্ছা,
হ্যাঁ হবে, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো লিখিতভাবে।
শ্যামানন্দকে কি পেলেন স্যার আজকে এখানে?
না, পাইনি তো।
আচ্ছা স্যার, আপনার নাম, আপনার পরিচয়?
আমার Hirak Ghosh, food supply inspector.